পশ্চিমবঙ্গে ভোটগ্রহণ সাত দফায়, চৌঠা জুন ভোট গননা। লোকসভা ভোটের নির্বাচনী নির্ঘণ্ট শনিবার প্রকাশিত হলো। নির্বাচন কমিশন সূত্রে জানানো হয়েছে, ভোটের নির্ঘণ্ট প্রকাশের সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল আদর্শ নির্বাচনী বিধি। দেশ জুড়ে মোট সাত দফায় ভোট গ্রহণ করা হবে। ভোট গ্রহণ শুরু হবে উনিশে এপ্রিল আর তা শেষ হবে পয়লা জুন। ভোটের ফল ঘোষণা চৌঠা জুন। সব রাজনৈতিক দল, প্রার্থী, নেতা, শাসক দল সহ সরকারকে মেনে চলতে হবে নির্বাচনী আচরণবিধি। এখন থেকে কোনো উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন বা শিলান্যাস করা যাবে না। সরকারি কোনো প্রকল্পের ঘোষণাও এখন করা যাবে না। এবারের ভোটে গোটা দেশে সাতানব্বই কোটি ভোটার ভোটদান করবেন। পুরুষ ভোটার উনপঞ্চাশ দশমিক সাত কোটি, মহিলা ভোটার সাতচল্লিশ দশমিক এক এক কোটি, নতুন ভোটার এক কোটি আশি লক্ষ। পশ্চিমবঙ্গেও ভোট গ্রহণ করা হচ্ছে সাত দফায়। প্রথম দফায় উনিশে এপ্রিল শুক্রবার ভোট গ্রহণ করা হবে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি আসনে। ছাব্বিশে এপ্রিল শুক্রবার দ্বিতীয় পর্বে ভোট গ্রহণ করা হবে দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট আসনে। তৃতীয় পর্যায়ে সাতই মে মঙ্গলবার ভোট গ্রহণ করা হবে মালদহ উত্তর, মালদহ দক্ষিণ, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর আসনে। তেরোই মে সোমবার চতুর্থ দফায় ভোট গ্রহণ করা হবে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোলপুর ও বীরভূম আসনে। বিশে মে পঞ্চম পর্যায়ে সোমবার ভোট গ্রহণ করা হবে হাওড়া, উলুবেড়িয়া, আরামবাগ, হুগলি, শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ আসনে। ষষ্ঠ দফায় শনিবার পঁচিশে মে ভোট গ্রহণ করা হবে পুরুলিয়া, কাঁথি, তমলুক, ঘাটাল, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর আসনে। সপ্তম দফায় পয়লা জুন শনিবার ভোট গ্রহণ করা হবে দমদম, বারাসত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, যাদবপুর, ডায়মন্ড হারবার, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ আসনে। এবারে বিশেষভাবে সক্ষম এবং প্রবীণদের ভোট গ্রহণ করা হবে বাড়ি গিয়ে। ভোটের গণনা হবে চৌঠা জুন মঙ্গলবার।
Khabarer Ghanta নেতিবাচক ভাবনার খবর, খুন, ধর্ষণ, রাজনৈতিক হানাহানি এড়িয়ে চলে। সামনেই লোকসভার ভোট, চারদিকে ভোটের হাওয়া ক্রমশ গরম হতে শুরু করেছে। কিন্তু খবর ঘন্টা যে রাজনৈতিক খবর, নেতিবাচক খবর এড়িয়ে চলে, তবে কি আসন্ন লোকসভা নির্বাচনের খবর থেকে বঞ্চিত হবে খবরের ঘন্টার দর্শকেরা? নিশ্চয়ই না। নির্বাচন গণতান্ত্রিক ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। জনগণের ভোটে সাংসদরা নির্বাচিত হন, তারপর তারা লোকসভায় গিয়ে সেই এলাকাবাসীদের সমস্যা, অভাব অভিযোগ মেলে ধরে। তাই সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন একটি গুরুত্বপূর্ণ ইতিবাচক প্রক্রিয়া। সেই কারণে খবরের ঘন্টাও তাদের সীমিত পরিকাঠামো এবং সীমিত ক্ষমতা নিয়ে নির্বাচনের বিভিন্ন খবর মেলে ধরার চেষ্টা করবে আগামী দিনগুলোতে। তবে নির্বাচন সংক্রান্ত রাজনৈতিক খবরেও উন্নয়ন, ইতিবাচক ভাবনা, সৃজনশীলতা, প্রশাসনিক ব্যবস্থা, বিভিন্ন নির্বাচনী তথ্যের খবর মেলে ধরার চেষ্টা করবে Khabarer Ghanta. নির্বাচনের নেতিবাচক ভাবনার খবর এড়িয়ে যাওয়ার চেষ্টাই হবে। পরস্পর রাজনৈতিক হানাহানি, হিংসা কখনোই দেশের উন্নয়নের জন্য কোনো রাস্তা দেখাতে পারে না। তাই সেই সব খবর খবরের ঘন্টায় পাবেন না। তবে নির্বাচনের কিছু খবর তো পাবেনই। শুরু হতে চলেছে খবরের ঘন্টার বিশেষ নির্বাচনী খবর। দেখতে থাকুন Khabarer Ghanta.